হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ। আজকে কিন্তু আবারও কম দামের মধ্যে দারুণ কিছু কালেকশন আমরা দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার থাকছে সবার ভাইরাল একটা কালেকশন। এটা থাকবে নেটের উপরে গর্জিয়াস কাজ করা থাকবে এবং সিম্পল কাজ থাকবে, দুই পাশে পার, মাঝখানে হালকা কাজ থাকবে।
একদম অল্প দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো থাকবে।
অল্প দামের মধ্যে পেয়ে যাবেন আজকে। এই দেখেন ফুললি আড়াই হাত বহর থাকে কিন্তু, ঠিক আছে?
দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। ফুল আড়াই হাত বহর মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে শাড়ি, গাউন, যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন,
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
শুধু পাড়ের স্ক্রিনশট দেবেন তাহলে আমরা বুঝতে পারবো, ঠিক আছে?
জি, পাড়ের স্ক্রিনশটটা দিবেন তাহলেই বুঝতে পারবে ভাইয়ার।
মাত্র এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র ষাট টাকা, ষাট টাকা।
এগুলো কত করে গজ থাকবে ভাইয়া? মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এগুলো। দেখেন, এগুলো বহর ফুল আড়াই হাত। এই কাপড়গুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন অনলি ষাট টাকা পার গজে। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, কারণ এগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ। যেটাই নেবেন ষাট টাকা পার গজ। এগুলোর সাথে আপনারা ম্যাচিং করে যদি ফলস নিতে চান, ভাইদের কাছে ফলসও আছে। ফলস থেকে শুরু করে আপনারা এক কালার নেট বা এক কালার টিস্যু, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন। দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।